আজকে গরু দিচ্ছি আমি দুইটা প্যাকেজ, একদম বাজার থেকে 2000 করে কম। মনে করো সব কালারফুল গরু, গরু মনে করো একদম লাল কালার, কোনো একটা সাদা টাদা নাই, সব লাল কালার গরু। গরু যা নিবে সে একদম লাভবান হবে।
সব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় মজু চাচার যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তা আজও দেখছি যে কালেকশনে কিন্তু বেশ কিছু নিয়ে এসেছেন। তা আজকে কতগুলো আছে, দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। রোববার আজ ২৬ ফেব্রুয়ারি ২০২৩। তো চলেন আমরা শুরুতেই চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে আছে বাবা 16টা, দুইটা প্যাকেজ দিচ্ছি,
১৬টা, দুইটা প্যাকেজ, তাহলে ৮টা করে ১৬টা, এ পাশে ৮টা এবং এ পাশে ৮টা।
8টা করে 16টা।
আচ্ছা, আপনার প্যাকেজ তো সবসময় কোয়ালিটিফুল গরুগুলোই থাকে,
আমার সবসময় সব লাল কালার থাকে। আমি ওখানে আমার নিজের একটা পছন্দ আছে, আমার গরু নিজে পছন্দ ছাড়া আমি কিনি না।
সব লাল। হ্যাঁ হ্যাঁ, মানে কালারফুল এবং কোয়ালিটিফুল, চয়েসফুল গরু যেগুলো আর কি, সবগুলোই।
চয়েস গরু, চয়েস গরু, মানে সব কালার মিলে মিলে গরু কিনি।
তাহলে মোটামুটি, হ্যাঁ মোটামুটি সবই দেখছি লাল কালার, এ পাশেও সবগুলোই হচ্ছে লাল কালার। তাহলে টোটাল ৮টা করে ১৬টা, দুই অংশে বিভক্ত, ৮টা করে ১৬টা।
গরু 8টা করে 16টা, 8টা করে 16টা।
আচ্ছা, এই যে প্রথম প্যাকেজ যেটা দেখছি, এটা প্রথম প্যাকেজ, এটার রেট কেমন রেখেছেন?
এটা রেট রেখেছি 39,500 করে
৩৯,৫০০ প্রথম প্যাকেজ।
প্রথম।
আর দ্বিতীয় প্যাকেজ আছে
দ্বিতীয় প্যাকেট রাখেছি 43,500,
৪৩,৫০০। তাহলে ৩৯,৫০০ এবং ৪৩,৫০০।
43,500।
আচ্ছা, তাহলে মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে এগুলো,
একদম উপযোগী গরু, কোনো গরু খাম কাটা নাই। দেখেন গরু, প্রত্যেকটা গরু দেখেন, গরু একদম গরু।
কোনো গোটু খামকাটা নাই, সুস্থ সবল প্রত্যেকটা। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরু নাম্বার যেটা দেখছি, প্রথম নাম্বার, এটা বয়সটা কেমন চাচা?
এটা ছটা থেকে খিল পাচ্ছি গরু সব নতুন জোয়ান, সব নতুন জোয়ান গরু
৬ দাঁত, মানে নতুন, সবই নতুন জোয়ান। আচ্ছা, সবগুলোই নতুন জোয়ান। আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার।
সব।
আচ্ছা, কি অবস্থা, চামড়াটা একটু টেনে টেনে দেখান তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দেখেন চাম দেখেন, হ্যাঁ ওটা একটা কষ্ট হবে। হ্যাঁ হ্যাঁ, ওটা একদম চাম পাতলা।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, এটা হচ্ছে ১ নাম্বার। তাহলে মোটামুটি আমরা যদি গোস্তের একটা আইডিয়া নেই, অ্যারাউন্ড মানে অ্যাভারেজে কত কেজি করে হতে পারে?
এবারে 70 পার আছে,
অ্যাভারেজ ৭০ কেজি পার।
70 কেজি পার।
মানে এগুলো যেহেতু মোটা তাজা করার জন্য উপযোগী,
হ্যাঁ, মোটা জায়গা করলে বেশি লাভবান হবে।
বেশি লাভবান হবে। আচ্ছা, এই যে ২ নাম্বার যেটা দেখছি, আচ্ছা এটা
দেখেন এই যে চামচা দেখেন, হ্যাঁ, একদম পাতলা, একদম পাতলা, ঢিলা চাম ঢিলা,
চামচুচা ঢিলা ঢালা আছে, পাতলা আছে। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। বয়স তো নতুন জোয়ান, 6 দাঁতের খিল পড়ছে, নতুন জোয়ান বয়স।
একবারে নতুন, 6 দাঁতের পক্ষে খিল্লা করে। এই চালানো গরু একদম হালকা বয়স, তবে জোয়ান হচ্ছে,
আচ্ছা আচ্ছা, জোয়ান হচ্ছে। এগুলো হচ্ছে মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী, লাভবান হবে।
সব বেশি লাভবান হবে।
এটা 2 নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন দেখি 3 নাম্বার।
দেখেন
এটা হচ্ছে 3 নাম্বার। এটাও তাহলে নতুন জোয়ান।
চামচুটা ভালো আছে গরু একদম।
কি অবস্থা চামড়া দেখি তো,
এই দেখেন চাম,
ঢিলা ঢালা আছে। আচ্ছা, এই গরুগুলো এক একটা আপনার ট্রিটমেন্টে কতটুকু আপনি গোস্ত ধরাইতে পারবেন?
এই গরু 100 কেজি পারবে, প্রত্যেকটা 100 কেজি পারবে,
প্রত্যেকটাই 100 কেজি পার ধরানো সম্ভব। এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে বয়স হচ্ছে নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আচ্ছা, আসেন আমরা এখন দেখি 4 নাম্বার। এটা 4 নাম্বার, এটাও নতুন জোয়ান বয়স, সব গরু নতুন জোয়ান বয়স, চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, সব গরু নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান। এই দেখেন চাম,
আচ্ছা আচ্ছা, দেখি সাইড করে দেন তো। হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার।
গরু লম্বা আছে, উঁচা লম্বা বেশি,
গরু লম্বা চওড়া আছে, উঁচা লম্বা আছে। আচ্ছা, এই যে এইটা
শিং মাথা সব কিছু কমপ্লিট আছে।
কমপ্লিট, সব কিছু সুস্থ সবল। আচ্ছা, আমরা এখন দেখি 5 নাম্বার।
কুরবানি তো নিখুঁত ধরবে না। এই দেখেন গরু গোস্ত ভরা আছে, এই দেখেন চাপ,
এটা হচ্ছে 5 নাম্বার, গোস্ত ভরা আছে, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, আমরা যদি এই গরুটা একটা রেফারেন্স করতে চাই, কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
এগুলো 100 কেজির উপরে হবে, প্রত্যেকটা গরু 100 কেজির উপরে হবে।
100 কেজির উপরে, প্রত্যেকটা 100 কেজির উপরে গোস্ত ধরানো সম্ভব। আচ্ছা, এই যে এটা তাহলে হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখি।
হ্যাঁ
এই যেটা হচ্ছে 6 নাম্বার, এটা তো গোস্ত শরীরে ধরানোই আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, ধরানো আছে, এটা 75 কেজির উপরে গোস্ত আছে এখানে।
75 কেজির উপরে গোস্তই আছে এইটা।
দেখেন চামচা দেখেন।
আচ্ছা, চামচোচা ঢিলা ঢালা। তাহলে এটা হচ্ছে নতুন জোয়ান, সবই হচ্ছে নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জন, সব গরু নতুন জন, ফাউল কথা বলবো না, নতুন গরু 4 4 6 দাঁত আছে, সব নতুন জন।
আচ্ছা, না ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ 6 নাম্বার। আচ্ছা, এটা সাইড করে দেন তো, আমরা এই পাঁচটা দেখি।
দেখেন,
আচ্ছা, এই যে এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা, আমরা এখন 7 নাম্বারটা দেখি, চলেন। 7 নাম্বার একটা হচ্ছে কালো কালারের, কালো কালার, হ্যাঁ শিং মাথা ভালো আছে, বডিও ভালো আছে।
হ্যাঁ, এটা কালো কালার গরু, কালো কালার হলে শিং মাথা ভালো আছে, বডিও ভালো আছে। এই চাম,
আচ্ছা আচ্ছা, বডিও চওড়া আছে না, মোটা তাজার জন্য উপযোগী, উপযোগী।
একদম উপযোগী গরু।
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। বয়স তাহলে নতুন জোয়ান, একেবারে নতুন জোয়ান বয়স।
হ্যাঁ, একবারে নতুন গরু। এই দেখেন, এটাও দেখেন,
সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা,
দেখেন। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 8 নাম্বার। আচ্ছা, এটাও নতুন জোয়ান বয়স।
হ্যাঁ, নতুন গরু।
আচ্ছা, এটা কেমন রানিং গোস্ত হতে পারে চাচা?
এটা আমি 70 কেজি,
70 কেজি গোস্ত হতে পারে। তাহলে এই প্রথম প্যাকেজের রেট কত বললেন?
39,500।
39,500। আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ 8 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, 4 number, 3 number, 2 number, প্রথম নাম্বার। আচ্ছা আসেন এখন দ্বিতীয় প্যাকেজ। কোন পাশ থেকে, যে কোনো এক পাশ থেকে শুরু করলে তো হয়। আচ্ছা এই যে দেখছি আমরা এখানে, এগুলো তো বেশ বড় বড় সাইজের।
সব বড় গরু,
বড় শাহিওয়াল আছে নাকি এর মধ্যে?
সাইওয়াল মানে মিশাল আছে আর কি, এবারে সাইওয়াল মিশাল।
মিক্স আছে। আচ্ছা আচ্ছা, এই যে প্রথম যেটা দেখছি, এটা কেমন গোস্ত আসতে পারে?
এখন এটা কম বেশ 2 মণ মাংসই আছে,
কম বেশ 2 মণ গোস্তই আছে। তাহলে 2-1 কেজি এদিক ওদিক।
2-1 কেজি এদিক সেদিক।
তাহলে দ্বিতীয় প্যাকেজের রেট কত বললেন?
এটা 43,500।
43,500।
500।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এগুলোর বয়স কেমন?
এটা জুয়ান হচ্ছে, নতুন জোয়ান।
এগুলো সব নতুন জোয়ান। আচ্ছা একটু চামড়াটার কি অবস্থা দেখি।
আচ্ছা,
ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, 3 মণ 3.5 মণ করে গোস্ত ধরানো সম্ভব, 3 মণ উপরে।
এগুলো গরু 3 মণ 3.5 মণ করে গোস্ত ধরবে, 3 মণের উপরে।
আচ্ছা এটাকে সাইড করে দেন। আচ্ছা এটা হচ্ছে 1 নাম্বার, বেশ বড় সড়ো সাইজের। এটা হচ্ছে 2 নাম্বার,
দেখেন, এই দেখেন চাম
চামড়া ঢিলা ঢালা আছে, বেশ উঁচা লম্বা, মেরুদণ্ড চওড়া আছে না,
চওড়া মানে গরু একদম বাটারফ্লাই গরু।
বাটারফ্লাই গরু। আচ্ছা এই যে এইটা চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন চাম,
আচ্ছা এটা তাহলে হচ্ছে 2 নাম্বার, নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স 2 নাম্বার এইটা।
নতুন জোয়ান বয়স। এরা যারা পালবে গরু একদম ওই লাভবান হবে।
হ্যাঁ ওই লাভবান হবে। এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা আমরা এখন 3 নাম্বার দেখি। এটা তো সম্ভবত শাহিওয়াল, শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল গরু এটা। এই দেখেন চাম,
আচ্ছা চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা এটা এই যে নাভিও আছে না, নাভি ঝোলা আছে।
নাভি ঝুলা,
এটা 3 নাম্বার, বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান।
কতটুকু গোস্ত আছে রানিং চাচা, মানে একটা আইডিয়া দেন আমাদের।
এখন 75 কেজি,
সর্বোচ্চ কতটুকু ধরানো সম্ভব?
3 মণ পার হয়ে যাবে,
3 মণ পার ধরানো যাবে। এটা হচ্ছে 3 মণ পার হয়ে যাবে।
ধরে এলে 3 মণ পার হয়ে যাবে
কতদিন সময় লাগবে?
মোটামুটি 2.5 মাস, 2.5 মাসের নিচে গরু হবে না।
2.5 মাস। এটা হচ্ছে 2.5 মাসের নিচে হবে না, এটা 3 মাস। আচ্ছা 3 নাম্বার। আচ্ছা আমরা এখন দেখি 4 নাম্বার।
এই দেখেন গরু তোলা টোলা সব কিছু দেখেন।
4 নাম্বার এটা তো সম্ভবত ক্রসের পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ, সাইওয়াল পার্সেন্টেজ আছে।
শাহিওয়াল পার্সেন্টেজ আছে। এটা হচ্ছে 4 নাম্বার। এটা বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান।
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু মেরুদণ্ড দেখছেন যে সেই চওড়া, সব ডাবল ফ্রেমের।
সেই গরু একদম ডবল মানে সেই ডবল গরু।
হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে 4 নাম্বার, নতুন জোয়ান বয়স। কি অবস্থা চামড়াটার দেখি? চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা এটাকে সাইড করে দেন দেখি। আমরা দেখি এখন 5 নাম্বারটা। এই যে এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা এগুলো তো মনে হয় প্রত্যেকটা বাচ্চাও নেওয়া সম্ভব না, বাচ্চা নিলেও নেওয়া যাবে, হালকা বয়স আছে।
না, বাচ্চা নিলে নিতে পারবে, ওই বয়স হালকা আছে না গরু, বাচ্চা নিলে নিতে পারবে।
এটা হচ্ছে তাহলে 5 নাম্বার, নতুন জোয়ান বয়স।
নতুন জোয়ান।
চামড়ার কি অবস্থা, কেমন? ঢিলা ঢালা আছে,
এই দেখেন চাম দেখেন।
ঢিলা ঢালা আছে। আচ্ছা আপনারা যখন কিনেন তখনও কি চামড়া চেক করে কিনেন?
হ্যাঁ, চামড়া আমরা চামড়া টানি টুনি দেখি
হ্যাঁ টানে টেনে দেখেন। মোটা চামড়া হলে সেটা নেওয়া যাবে না, মানে ওটা গোস্ত ধরবে না, কম ধরবে।
না, ওটা বাদ। বস্তা কম ধরবে, ধরবে।
আচ্ছা এটা হচ্ছে 5 নাম্বার।
এই দেখেন চাম,
আচ্ছা দেখি 6 নাম্বার হচ্ছে এইটা, এটাও বয়স নতুন জোয়ান।
এই
এটা হচ্ছে 6 নাম্বার, নতুন জোয়ান বয়স। আচ্ছা, কি অবস্থা দেখি এটার? চামড়া, চামড়া ঢিলা ঢালা।
চামড়া দেন
তাহলে এই দ্বিতীয় প্যাকেজের রেট বললেন কত?
43,500।
43,500। এটা হচ্ছে 6 নাম্বার। আমরা এখন 7 নাম্বারটা দেখি। এই যেটা হচ্ছে 7 নাম্বার, এর তো ক্রসের পার্সেন্টেজ আছে মনে হয় না?
এটা একটু পরে পাবে।
ক্রস আছে। 7 নাম্বার বেশ লম্বা চওড়া, চামড়া ঢিলা ঢালা।
এই দেখেন চাম,
এটা হচ্ছে 7 নাম্বার। আচ্ছা আচ্ছা, দাড়িটা কিন্তু সেই লম্বা, 3 মনের উপরে গোস্ত ধরানো সম্ভব।
ওর দাড়ি কি 3 মনের উপরে মাংস ধরবে,
সেটা একসাথে, সেটা কতদিন সময়?
সব এক সাইজ গরু।
2.5 মাস।
2.5 মাস, 2.5 মাসের নিচে হবে না।
2.5 মাস। আচ্ছা, আমরা দেখি সর্বশেষ 8 নাম্বারটা। এটা হচ্ছে 8 নাম্বার, এটাও নতুন জোয়ান।
এটা নতুন,
এটা কেমন গোস্ত ধরানো যাবে?
এটা 110 কেজি
110 কেজি ধরানো সম্ভব।
যাবে।
এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে টোটাল প্যাকেজ তো হচ্ছে দুইটা, আপনার 8টা করে 16টা।
হ্যাঁ, দুইটা আটটা করে 16টা।
তাছাড়াও যদি কেউ ডিরেক্ট এসে যোগাযোগ করে নিতে চায়, 2 4 5টা নিতে চায়, নেওয়া যাবে?
আর বাড়িতে আরো গরু আছে আমার, কারো যদি বেশি লাগে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আর দুটার মধ্যে কেউ যদি বলে যে আমি একটা নিব, নিতে পারবে।
হ্যাঁ, একটাও নিতে পারবে, দুইটা নিলেও নিতে পারবে।
ওই দুটা নিলে নিতে পারবে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
0172 177 166 5।
0172 177 166 5। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, সবগুলো কিন্তু নতুন জন বয়স। সেটা হচ্ছে 6 নাম্বার, এটা 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।